আপনারা সবাই অলরেডি অবগত যে বন্যায় আমাদের বাসার বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। তার মধ্যে আম্মুর খুবই দরকারি কিছু জিনিস ভ্যানিশ হয়ে গেছে, লাইক নষ্ট হয়ে গেছে। আর এই সব কিছুর মধ্যে আমার আম্মুর খুবই প্রয়োজনীয় একটা জিনিসও নষ্ট হয়ে গেছে, আর সেটাই আজকে আম্মুকে আমি ঈদ উপলক্ষে গিফট করতে যাচ্ছি। I hope আপনারা সবাই গেস করে ফেলছেন। সো দেখা যাক আম্মুর রিয়াকশন কি হয়। সো চলুন ব্লগটা শুরু করি। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ব্লগটা ছিল কুরবানি ঈদের একদিন আগের ব্লগ, মানে চাঁদ রাতের আগের দিনের ব্লগ আর কি। ইনশাল্লাহ আগামীকালকেও আমি চাঁদ রাতের ব্লগটাও আপলোড করে দিব। সো সকালবেলা আম্মু আমাকে ব্রেকফাস্ট দিয়ে গেলো, আর আজকে ব্রেকফাস্ট করি সকাল সকাল বের হয়ে যাব আমি ওই জিনিসটা কেনার উদ্দেশ্যে। আর আজকে ব্রেকফাস্টে পরোটার সাথে আমার খুবই পছন্দ একটা ঝোল ঝোল টাইপের আলু ভাজি ছিল। এই টাইপের আলু ভাজি আমার অনেক বেশি পছন্দ। আর সাথে ছিল আম আর ডিম সিদ্ধ, তো আম্মু প্রতিদিনই দেয়। বাসায় আসলে কেন জানি আমার ডিম খেতে একদমই ইচ্ছে করে না, সো আমি ওইটা স্কিপ করেছি। আর এমনিতেও যেহেতু ঘুম থেকে ওঠার পরপরই ব্রেকফাস্টটা করতেছি, তো আমি খুব বেশি একটা খেতে পারিনি, হালকা পাতলা খেয়ে বের হয়ে গেছি। কারণ আজকে আমার শিডিউল ছিল সকাল সকালে আমাকে বের হতে হবে, আর যেহেতু জিনিসটা খুবই ইমার্জেন্সি লাগবে সেই জন্য তাড়াহুড়া করে বের হয়ে গেছি। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল অ্যান্ড সুন্দরের সাথে অনেক সুন্দর গরমও ছিল বাই the way. আর কুমিল্লায় আসলে কুমিল্লার এই রাস্তাগুলো আমার এত বেশি ভাল লাগে। ঢাকাতে তো এত গ্রিনারি পাওয়া যায় না, বাট গ্রামের দিকটাতে কিন্তু অনেক গ্রিনারি পাওয়া যায়। আর এটা হচ্ছে Palpara rail bridge. So basically শহরের জ্যামটা অ্যাভয়েড করার জন্য এই রোডটাকে শর্টকাট হিসেবে ইউজ করা হয় আর কি। সো এখন আমরা শর্টকাটে চলে যাব কান্দিরপাড়ের ওখানে। সো আমরা আগে একটা শোরুমে যাব, আমার বেশ কয়েকটা শোরুম ভিজিট করে তারপর ওই জিনিসটা কেনার ইচ্ছা। বাই the way এখন বলি আম্মুকে আমি কি গিফট করতে যাচ্ছি। বেসিক্যালি আম্মুকে আমি একটা ডিপ ফ্রিজ গিফট করব আজকে, কারণ বন্যাতে আমাদের ডিপ ফ্রিজটা নষ্ট হয়ে গেছে। লম্বা ফ্রিজটা, মানে মেইন যে ফ্রিজটা আমাদের, সেটাকে বাঁচানো গেলেও আমাদের ডিপ ফ্রিজটাকে একদমই বাঁচানো যায় নাই। বাপ্পি অলরেডি ডিপ ফ্রিজটাকে দেখানোর জন্য মিস্ত্রি নিয়ে আসছিল, বাট মিস্ত্রি বলছে ওইটা ঠিক করতে যে পরিমাণ টাকা লাগবে ওই টাকা দিয়ে নাকি নতুন ফ্রিজে কিনে যাবে। কারণ হচ্ছে কি ওইটা কম্প্রেসার থেকে শুরু করে অনেক কিছু নষ্ট হয়ে গেছে, যেহেতু এটা মোটামুটি 15 দিনের মতো পানির নিচে ছিল, মানে হাফ পানির নিচে ছিল আর কি। বন্যাতে কতটুকু পানি উঠেছে অলরেডি আপনারা জানেন, যারা জানেন না তারা আমার চ্যানেল ভিজিট করলে বন্যার ওই ব্লগগুলো পেয়ে যাবেন আর কি। আর প্রথমে কান্দিরপাড় এসে আম্মু আমাকে একটা দায়িত্ব দিয়েছিল যে নানুর চশমাটার যেন ফ্রেম আমি নতুন করে লাগিয়ে আনি। সো নানুর জন্য এখানে একটা নতুন ফ্রেম নিলাম। আর ওখানকার কাজ শেষ করে আমি ফার্স্টে চলে আসছি ওয়ালটনের শোরুমে। বাই the way আমার আম্মুর কিন্তু প্রেফারেন্স ছিল, সে হচ্ছে কি একটু ছোটোর মধ্যে ফ্রিজ চায়, মানে আমাদের এর আগেরটার সমানই ফ্রিজ চায়। অ্যান্ড তার আরেকটা জিনিস ডিমান্ড ছিল, সেটা হচ্ছে উপরে গ্লাস থাকতে হবে। এটা আমাকে বারবার মেনশন করে দিয়েছে। সো আমার মাথায় ওটা ছিল অ্যান্ড উপরে গ্লাস ছাড়া কোনো ফ্রিজ আমি নিব না। বাট ওয়ালটনে যেগুলো দেখলাম এগুলো আমার কাছে খুব বেশি একটা ভালো মনে হয় নাই, তো সেজন্য আমি ওয়ালটন স্কিপ করলাম অ্যান্ড তারপর বেশ কয়েকটা শোরুমে গেলাম। তারপর এই সেকেন্ড শোরুমটাতে এই ফ্রিজটা আমার মোটামুটি ভালোই লেগেছে, সব কিছুই পারফেক্ট ছিল, কোরিয়ান ব্র্যান্ডের ছিল আর কি, যদিও এই ব্র্যান্ডের নাম এর আগে আমি শুনি নাই। সো একটু কনফিউজড ছিলাম যে যেহেতু ব্র্যান্ডের নাম আমি শুনি না কীভাবে নিব। যদি উপরে এটা গ্লাস ছিল অ্যান্ড সাইজটাও একদম পারফেক্ট মতো ছিল, একটু ছোট ছিল এটা। আমি 150 লিটারের চাচ্ছিলাম আর কি, এটা মেবি 120 লিটার সামথিং ছিল। অ্যান্ড ওই শোরুমে এই পিচ্ছি ফ্রিজটা দেখে আমার এত ভালো লাগছে, আমার অনেক ইচ্ছা ইন ফিউচার এরকম ছোট্ট একটা ফ্রিজ এনে আমি আমার রুমে রেখে দিব, জাস্ট হচ্ছে ice cream and cold drinks থাকবে এটাতে। সো যাই হোক, তারপর চলে আসলাম আমরা আরেকটা জায়গাতে অ্যান্ড এখানে হচ্ছে গিয়ে আমরা আরও কিছু ব্র্যান্ডের শোরুম ভিজিট করব। অ্যান্ড পরে চলে আসছি এই শোরুমটাতে। এই শোরুমটাতে এসে একদম আমার মনের মতো একটা ফ্রিজ পেয়ে যাই, একদম আমি যতটুকু সাইজ চাই অ্যান্ড ভিতরে ফাংশনগুলো আম্মুর যেরকম যেরকম পছন্দ, যেরকম প্রেফারেন্স ছিল আমাকে বলেছিল, সেরকমই আমি পেয়ে যাই আর কি। অ্যান্ড পাশেরটাও আমার বেশি পছন্দ ছিল, বাট পাশেরটা একটু বড় ছিল, 200 লিটার সাইজের ছিল আর কি। বাট আমার তো মোটামুটি 150 থেকে 160 লিটারের মধ্যে একটা জিনিস দরকার। এই শোরুমটাতে অনেক অনেক হচ্ছে গিয়ে ওয়াশিং মেশিনও ছিল, সো আমি ওয়াশিং মেশিনও দেখতেছিলাম, বাট ওয়াশিং মেশিন হচ্ছে ম্যানুয়ালটা ছিল না অ্যান্ড আমার কাছে না ম্যানুয়ালটাই বেশি ভালো লাগে ইউজ করতে। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমার ফ্রিজ কিনা ডান। I hope আম্মু এটা দেখে অনেক বেশি পছন্দ করবে। আর এখন তাড়াতাড়ি চলে যাচ্ছি বাসাতে, কারণ আমি আমার যে ফ্রেন্ডটাকে নিয়ে আসছিলাম সে আবার চলে যাবে তার হোম টাউনে ঈদ করতে, সো আজকেই সে ব্যাক করবে এখান থেকে। সো একটু তাড়াতাড়ির মধ্যে ছিলাম, আর বাপিকে নিয়ে আসার ইচ্ছা ছিল, বাট বাপি সকাল সকাল চলে গেছে বাপির আরেকটা কাজে। সো আমি ঘুম থেকে উঠে বাপিকে আর পাই নাই আর কি। আচ্ছা, এখন অনেকেই এসে হয়তো আমাকে বলবে যে আমি কেন কিনতেছি, আমার বাবা কেন কিনতেছে না, বা এতদিন কেন কিনলাম না, বা আমার বাবা কেন কিনলো না। বেসিক্যালি আমি অ্যান্ড আমার সব পরিবারে ভাবছিলাম যে আগের ফ্রিজটাই ঠিক হবে, যেহেতু আমাদের যে মেইন ফ্রিজটা সেটা ঠিক হয়ে গেছিলো বন্যার পরে, বাট সামহাও আমাদের ডিপ ফ্রিজটা মানে নষ্ট হয়ে গেছে, আর ওইটার বয়স কিন্তু খুব বেশি ছিল না, সো ওইটা ঠিক হওয়ার পসিবিলিটিস বেশি ছিল আর কি। বাট কম্প্রেসারটা নষ্ট হয়ে যাওয়ার কারণে ওইটা আর ঠিক হবে না, তাই হচ্ছে কি এখন তাড়াহুড়া করে কিনবো। আর এবার আসি আমি কেন দিচ্ছি। আমার মাকে, আমার বাবাকে আমার যতক্ষণ মন চায় আমি ততক্ষণ দিব, জাস্ট আমার ইচ্ছে হয়েছে, জাস্ট মন চাইছে সেজন্য আমি দিচ্ছি। আর যেহেতু কুরবানির সময় সবারই হাত একটু টান টান থাকে, সো বাপি যেহেতু কুরবানি দিচ্ছে, সো আমি বাপিকে প্যারা দিতে চাচ্ছিলাম না এই ফ্রিজটা নিয়ে, তো আমি সুন্দর করে গিয়ে একটা ফ্রিজ কিনে নিয়ে চলে আসছি অলরেডি। আর আসার পর আম্মু আমাকে শরবত বানিয়ে দিল, শরবত খেলাম। এত টায়ার্ড ছিলাম আর বাহিরে এত গরম, আমি তো লিটারেলি অর্ধেক স্ট্রোক করে ফেলছি। তারপর এই বছরের প্রথম কাঁঠাল খেলাম, আমাদের গাছের কাঁঠাল। কাঁঠাল কিন্তু আমি খুব বেশি একটা পছন্দ করি না, বাট হ্যাঁ একটু শক্ত কোষ হলে আমি খাই। অ্যান্ড এই কাঁঠালটা খুবই মজা ছিল, যেহেতু সিজনাল ফ্রুট, সো সব সিজনাল ফ্রুটই আমি একটু একটু করে টেস্ট করি, সো ওইরকমভাবে কাঁঠালটা খেয়েছি অ্যান্ড খুব মজা ছিল। আর এর মধ্যেই অলমোস্ট 1.5-2 ঘন্টার মধ্যে আমার ফ্রিজ অলরেডি বাসাতে চলে আসছে। সো ফ্রিজটা পিক করার জন্য আমি মইনকে রাস্তার মাথাতে পাঠিয়েছিলাম অ্যান্ড আমিও আমাদের বাসার সামনে দাঁড়াইছিলাম আর কি। আর এই তো আমার ফ্রিজ চলে আসছে, আমার অনেক খুশি খুশি লাগতেছিল। অ্যান্ড ট্রাস্ট মি, আমার আম্মু অনেক বেশি হ্যাপি ছিল, বাপি আম্মু দুজনই আলহামদুলিল্লাহ অনেক বেশি হ্যাপি ছিল। সো যাই হোক, তারা হ্যাপি তো আমি হ্যাপি। আর আমি কনকার ফ্রিজটা নিয়েছি। বাই the way, আমার ঢাকার বাসার যে ফ্রিজটা সেটাও কিন্তু কনকার ফ্রিজ। আর ওইটা আমি এত বছর ধরে এত রাফ অ্যান্ড টাফ ইউজ করতেছি, মানে ওইটার জাস্ট দম যায় আর আসে, তাও ওইটা আলহামদুলিল্লাহ নষ্ট হয় না। সো ওইটাকে আমি অনেক রাফ অ্যান্ড টাফ ইউজ করতেছি। সো ওইটা থেকে আমার মনে হয় যে ঠিক আছে, কনকা ভালোই হবে। আর যেহেতু অনেক আগের ব্র্যান্ড, সো অবভিয়াসলি ভালো দেখি বাজারে টিকে আছে। আর এটা আমার সব দিক থেকেই পছন্দ হয়েছে, কালার বলেন অ্যান্ড ভিতরের ফাংশন সব কিছু মিলে আমার কাছে ভালো লাগছে। অলসো অনেক এনার্জি সেভিংও এটা।
যাই হোক, আর এখানে হচ্ছে গিয়ে যে ভ্যানওয়ালা চাচা আর বাপ্পি মিলে জিনিসটা ফিক্সড করতেছে আমাদের আগের ডিপ ফ্রিজের জায়গাতে। আর আমার আম্মুর আগের ডিপ ফ্রিজকে আমরা সবাই টাটা বাই বাই করে হচ্ছে গিয়ে বাইরে পাঠিয়ে দিয়েছি। বাইরে বলতে হচ্ছে গ্যারেজের মধ্যে ট্রান্সফার করে দিয়েছি। হয়তো ওইটা এমনিতেই সেল করে দেওয়া হবে বা এমনিতেই হচ্ছে গিয়ে পাইকারি হিসেবে সেল করে না, ওইরকমভাবে ইউজ করা হবে আর কি, যেহেতু কিছু করার নাই। আর এই হচ্ছে গিয়ে আমার আম্মুর ফ্রিজ। এই যে দেখেন, আমার আম্মুর উপরে এরকম ঢাকনা টাইপের চাচ্ছিল আর কি, অ্যান্ড এটা থাকাতে আম্মু এত খুশি হয়েছে। অ্যান্ড বলতেছিল যে আগেরটা থেকেও নাকি এই জিনিসগুলো মজবুত হয়েছে অ্যান্ড আগেরটা থেকেও এটা নাকি সুন্দর লাগছে আম্মুর কাছে। আর আম্মু বাপি যতটা না হ্যাপি ছিল, তার চেয়ে বেশি হ্যাপি ছিলাম আমি, কারণ হচ্ছে গিয়ে বাপি আম্মুকে কিছু গিফট করতে পারলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর তার উপর যদি হয় ওদের দরকারি জিনিস, তাহলে তো কোনো কথাই নাই। আর এখানে আম্মু আমাকে দেখাচ্ছিল যে আম্মুর গাছের আমগুলা কিভাবে আমাদের জন্য স্টক করে রেখে দিছে। যেহেতু অনেক আগে পেরে ফেলছে, সো আম পচে যাওয়ার একটা পসিবিলিটিস থাকে। সো আম্মু হচ্ছে কি বুদ্ধি খাটিয়ে এরকমভাবে রাখছে, সো একটা আমও কিন্তু পচে নাই। তারপর সন্ধ্যার দিকে আম্মু আমাকে একটু চা বানিয়ে দিল। যদিও চা কফিটা আমি একটু অ্যাভয়েড করতেছি, অ্যান্ড আপনারা লক্ষ্য করবেন কিনা জানি না, করছেন কিনা জানি না, মানে আমি কিন্তু সকালবেলা চা বা কফি কিছুই খাচ্ছি না, যেহেতু আমি অভ্যাস করছি অনেক কষ্টে। এখন বাসায় এসে যদি আমি সকালবেলা ওই জিনিসটা আবার হচ্ছে স্টার্ট করে দিই, পরে আমার আবার অভ্যাস হয়ে যাবে। সো আমি আবারও কষ্ট করতে চাচ্ছি না। আর এখন হচ্ছে রাতের বেলা ফ্রিজের লাইনটা দেয়া হলো। ফ্রিজ আনার পর অলমোস্ট 6 থেকে 7 ঘন্টা পর হচ্ছে গিয়ে অন করতে হয়। সো প্রসিডিউর অনুযায়ী বাপি সব কিছু করে দিল। আর এই হচ্ছে আমাদের আগের ফ্রিজের অবস্থা। বন্যায় তো এটার অবস্থা আরও বেশি কাহিল হয়ে গেছে। এটা দেখতে অনেক সুন্দর ছিল অ্যান্ড আম্মুর অনেক বেশি পছন্দের ছিল এই ফ্রিজটা। আর এই ফ্রিজটার আগেও কিন্তু আমার আম্মুর আরেকটা ডিপ ফ্রিজ ছিল, ওইটা নষ্ট হওয়ার পর এটা কিনা হয়েছে। সো ওই ডিপ ফ্রিজটা হচ্ছে এটার ডাবল ছিল। সো দিন দিন হচ্ছে গিয়ে আম্মু চাচ্ছে আরেকটু ছোটোর মধ্যে, কারণ ডাবল ফ্রিজগুলো মানে অনেক বড় ফ্রিজগুলো হয় কি মানে খুব বেশি একটা দরকার লাগে না, 150 লিটার হলেই গুড এনাফ। আম্মু বলছে 150 থেকে 200 লিটারের মধ্যে ফ্রিজগুলোই নাকি অনেক বেশি বেস্ট হয় অ্যান্ড সাইজটা অনেক প্রমিনেন্ট হয়। সো এই তো, এই হচ্ছে আমাদের আগের ডিপ ফ্রিজের আত্মকাহিনী। এটা আমরা এখন আপাতত গ্যারেজে এনে রাখছি, যেহেতু অন্য কোনো জায়গা নাই, ভিতরে স্পেস নাই। তো আপনাদের সাথে আগেরটাও একটু শেয়ার করে দিলাম। আর এখানে হচ্ছে গিয়ে আবারও বছরের আরেকটা প্রথম ফল খাচ্ছি, যেটা হচ্ছে জাম। আর আমাদের বাসায় না জামের ভর্তাটা একটু ডিফারেন্ট ওয়েতে বানানো হয়। রসুন আর মরিচ হচ্ছে একসাথে পেস্ট করে অ্যান্ড ওইটা দিয়ে হচ্ছে গিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বানানো হয়। এটা অনেক বেশি মজা। যাই হোক, আজকের স্পেশাল ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড নেক্সট ব্লগ দেখার জন্য ওয়েট করতে থাকেন, অনেক সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।